আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি ফ্রি ভিসা, কাফালা ভিসা, মাররা মাইজি সৌদি, মাররা মাইজি সৌদি ফ্রি ভিসা, কাফালা ভিসা, আন্তা ইজি সৌদি ফ্রি ভিসা, কাফালা ভিসা সৌদি ইজি বাতান্তা রাস খারবান আন্তা মজনুন সৌদি সগোল ওয়াহাসানা সিত্তা শাহার খামসা শাহর সগোল মিন্না মিন্না লাতুল মাফি কফিল মাফি শেরিকা মাফি কুল্লু আইসাই ওকে বাদ শুরুতে এমসিক অদ্দি বাংলাদেশ এস ফয়দা আন্তা কুল্লু ফুলুস কাসার কাসারা ওকে। ভাই এই কথা এই জন্য বলছি যে সৌদি আরবে যারা আসতেছেন, ঠিক আছে, ফ্রি ভিসা এবং কাফেলা ভিসা যারা আসতেছেন আসবেন, ঠিক আছে। আমি একজন প্রবাসী, আমার সাথে কিন্তু একজন যারা দেশের থেকে এইসব ধরনের ভিডিও লিলিপ লিলিপ করে, ঠিক আছে, আপলোড করে, তারা কিন্তু একজন প্রবাসীর সাথে বেশি কিছু বেশি বুঝে না, ঠিক আছে। আর লইল কথা আরবি ভাষা, আরবি ভাষা শিখবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, ঠিক আছে। এই যে এই বইয়ের মতো বইয়ের মতো যেভাবে আরবি শিখাই এইভাবে না, আমি যেভাবে এখন আপনার আপনাদের সাথে কথা বললাম আরবি ভাষায়, আমি এইভাবে আরবি ভাষা ভিডিও ছাড়বো, আপনারা আমার কথা শুনবেন এবং বাংলা আরবি দুটো আমি বলে দেবো, ঠিক আছে, ভাষা শিখবেন। এখন ফ্রি বিষয় কথা লইলো, ফ্রি বিষয় ভাই আমি এটা বললাম বা আরবি এই জন্য আরবি বল আরবি যে কথা আমি বলছি, ঠিক আছে ভাই, যে বাংলাদেশিরা যারা ফ্রি বিষয় এবং কাফালার বিষয়ে, ঠিক আছে, আসবেন বিদেশে, আসলে কিন্তু পরে আপনার কোনো কফিল থাকবো না, কোনো কোম্পানি থাকবো না, কোনো আকামা থাকবো না, ঠিক আছে। তিন মাসের কথা কই আনব আনবে, ঠিক আছে। তারপরে মনে করেন আপনার মাথা এইসব চিন্তা করে মাথা নষ্ট হয়ে যাবো, পাগল হয়ে পড়বেন ডাইরেক্ট, ঠিক আছে। মানে দুই বোতা বুঝো মাথা নষ্ট হয়ে যাবো দেখবেন। তারপরে দেখবেন ছয় মাস তিন মাস এক বছর বাইরে কাজ করলেন, এইদিকে এইদিকে কাজ করলেন অবৈধ থাকিয়া, ঠিক আছে। তারপরে পুলিশে একদিন ধরবো, আপনার দেশে পাঠাই দেবো, ঠিক আছে ভাই। তারপরে কি আপনি এই যে চার লাখ পাঁচ লাখ টাকা বাইঙ্গা পাঁচ লাখ টাকা বাইঙ্গা আইছেন, এই সব মস্ত কি হ্যাঁ কি ভাই আপনি নষ্ট হয়ে গেল গা, আপনার লস হয়ে গেল গা, ঠিক আছে, লস হয়ে গেল। আমি এই কথা কিন্তু আরবি ভাষায় বলছি, ঠিক আছে ভাই। এখন যে কথা হইল যে কেন বলছি যে আপনার কাফালার বিষয়ে আসবেন না, ফ্রি বিষয়ে আসবেন না, আমি কিন্তু ভাই এই ব্যথায় জর্জরিত ভাই। এই জন্য বলতাছি যারা যারা দালাল আছে, দালালের চক্করে কিন্তু একদমই আপনারা পড়বেন না, ঠিক আছে ভাই। কেন পড়বেন না ভাই? দালালরা কিন্তু ভাই আপনাকে বলবে যে তুমি আমার আপনা মানুষ, আমার বাগিনা, তুমি আমার অমুক সুমুখ, ভাই আপন মানুষের ফুটিটা মারে, আপন মানুষ গুয়াটা মারে, ঠিক আছে। একবার সুদা খাস বাংলা আঞ্চলিক ভাষা আমি বলছি, ঠিক আছে ভাই। এই জন্য দালালের চক্করে পড়বেন না, ঠিক আছে। দালালরা কিন্তু আপনার খুব সুন্দর করে কইব যে আমার লোক আছে সৌদি আরবে, তোমার কাফালা বিষয়ে তোমার চার লাখ বিশ হাজার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দেও, তুমি তোমার আমি সৌদি আমার লোক আছে সৌদি আরবে, যোগ্যতা সম্পন্ন লোক আছে, তোমার রিসিভ করবো, তোমার রুম দিব, তোমার খাওয়া দাওয়া দিব, যত যা খরচ লাগে তোমার দিয়ে আমার সমস্যা না, আমার লোক দিব, তোমার ভালো একটা কোম্পানিতে কাফালা করায় দিব। তার বাপের কোম্পানি এই তার বাপের কোম্পানি তো মুখটা খারাপ, তার বাপের কোম্পানি হ্যাঁ কাফালা করাই দিব। একটা কোম্পানিতে কাফালা হইলে তিন হাজার টাকা লাগে, সাড়ে তিন হাজার রিয়াল লাগে। হ্যাঁ তোমার আপনার কাছ থেকে পাঁচ লাখ টাকা আনছে, আপনার কাছ থেকে চার লাখ বিশ, সাড়ে চার লাখ টাকা আনছে, হ্যাঁ এক লাখ পাঠাইছে। হ্যাঁ আপনার, হ্যাঁ আপনার, হ্যাঁ বাংলাদেশের থেকেও এই দলালে আরেক দলালের কাছে বিক্রি করবো, হ্যাঁ টাকা খাইবো না, টিকিট কাটবো, টাকা লাগবো না। আবার যখন সৌদি আরবে পাঠাইবো, এখানে এই দলালের কাছে টাকা দিতে হইব, টাকা লাগতো না। এই দলালে লাগবেন আরেক দলালের কাছে দিব, কাম নেই কাম দেওয়ার লেগা, এখন টাকা লাগতো না। এভাবে আপনাকে ঘুরাইতে থাকবো ঘুরাইতে থাকবো, ঠিক আছে। তারপরে একটা কাজও দিব, এই কাজ আপনার পছন্দ না, তখন কাজে গিয়ে ঢুকবেন, পুরান লোকেরা কইবে ভাই আমরা ছয় মাস ধরে কাজ করি কোনো কাফালা হইতেছে না। হ্যাঁ এখন এই দলালে সেই দলালে কয় টাকা দিছে জানেন? সৌদি আরবে পাঁচশো রিয়াল দিছে, চারশো রিয়াল দিছে, কেউ কেউ দিছে এক হাজার রিয়াল দিছে। ভাই পাঁচশো রিয়ালে এক হাজার রিয়ালে কোম্পানিতে কাফালা হইব? আমারে বলেন তো কোম্পানিতে কাফালা হইব ভাই? কোম্পানিতে কখনো কাফালা হইব না। পাঁচ হাজার রিয়ালে চার এই পাঁচশো টাকা আর এক হাজার টাকা কখনো কোম্পানিতে কাফালা হইব না। এই জন্য ভাই আমি যেটা বলতাছি, ঠিক আছে, একটা কোম্পানিতে আপনি যখন কাফালা হইবেন, যদি আপনার এমন কোনো লোক থাকে বা এমন কোনো আপন লোক থাকে বা এমন কোনো দলাল থাকে, কোম্পানিতে কাফালা হইবেন, ঠিক আছে। হুম এখন দেখা গেছে ভাই আপনার তিন মাসের লেগে ফাটাইছে কোম্পানিতে, আপনার দলালে কইয়া ভাই তিন মাসের লাগে আপনার ফাটাইছে ফ্রি বিষয়, কিন্তু আসলে দিয়েছে ভাই বিজনেস বিষয়, তিন মাসের বিষয়। বলবে তোমার তিন মাসের বিষয়তে ফাটাইতেছে, তোমার তো কোম্পানিতে কাফালা করাই দেন, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন ঘটনা হয়েছে, যখন আপনারে এই যে এই দলালের কাছে ওই দলালের কাছে বিক্রি করবো, ঠিক আছে, এইভাবে আপনার কিন্তু এক মাস চলে যাইব, পরে এক জায়গায় কাজে দিব, আপনি এই যে কিস্তিতে টাকা তুলে নিয়েছেন এইসব কথা চিন্তা করে কাজ করবেন। দেখা গেছে এক মাস কাজ করার পরে আপনার কাফালা করতেছে না, দুই মাস করার পরে কাফালা দেখবেন এনে হইতেছে না, বা এনো দিব কই জানেন, সাপ্লাই কোম্পানিতে দিব, ঠিক আছে, আর নাহলে দিব ব্যক্তিগত কোনো এই যে দোকানে বা এনে হেন কোনো কাফালা হইব না, বেতন দিব না, ঠিক আছে। পরে আবার এরার কাছে ফোন দিবেন, এরা আপনার এখান থেকে নিয়ে আইব। এইভাবে হেলাই দুলাই করে তিন মাস শেষ, আপনার আপনার বিষয় আপনার কিন্তু আকামা শেষ। এখন যখন দেখবেন যে আমার তো এই দলালের পিছিয়ে ঘুরলে কাম হইতো না, আমার কাফালা হইতে হইব, তখন দেখবেন হেরা মনে করেন আপনার কাছ থেকে এমনি এমনি সরে যাবো। তখন কেড়ে জানেন আপনার তখন এখানের পরিস্থিতির সাথে লড়বেন, দেখবেন যে আমার আর ওর পিছিয়ে ঘুরলে আমার কাম হইতো না, আমার কাফালা হইতে হইব। তখন হলে একটা কোম্পানিতে যান নাকি, দেখা গেছে এইভাবে ছয় মাস চার পাঁচ পাঁচ মাস গেল, এক বছর গেল গা, তারপর দেখা গেছে তিন মাসে ফুরাইছে আপনার আকামা। এখন তো আকামা স্পেয়ার ডেট হয়েছে চার পাঁচ মাস, এখন এটার একটা জরিমানা আছে ভাই। এখন যদি কোনো কোম্পানিতে কাফালা হইতে যায় না, এমন কোনো লোক যদি দালাল খুঁজে পান, দালালে কইব কি ভাই তোমার তো আকামা স্পেয়ার পাঁচ মাস ছয় মাস, এখন একটা কোম্পানিতে কাফালা হইতে গেলে চারি হাজার রিয়াল লাগবে, তিন হাজার রিয়াল লাগবে, তিন হাজার রিয়াল বাংলা কত জানেন? কত জানেন? এক লাখ টাকা পুরো জায়গা।
এক লাখ টাকা পড়ে জায়গা, ঠিক আছে? তা আপনি পাঁচ লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা বিদেশ আইছেন, এখন আবার দুই তিন চার পাঁচ মাস পরে অন আবার এক লাখ টাকা আপনি কাফালা কি বইবেন? আপনার ভাই কিস্তি আছে না? আপনি কিস্তি দিবেন না কাফালা দিবেন? কাফালা টাকা দিবেন। আমি এই জন্য ভাই বলতেছি কেন জানেন, আমার কথা যদি আপনারা বিশ্বাস করেন, আপনারা হয়তো আমার কথা শুনতেছেন বা বলবেন না আমার ইমুক লাগে, মামু লাগে, আমার চাচার লাগে। ভাই এই দেশও ঠিক আছে দালাল দালাল যারা দালাল দালালি করে তারা ফেরে ভাই ফিডো কলজা নাই, ফেরো কলজা নাই, ঠিক আছে? টাকা ছাড়া ওরা কিন্তু কিছুই বুঝে না, ঠিক আছে ভাই? ওরা টেহা ছাড়া কিচ্ছু বুঝে না। মামু থাক যেই লোকই থাক ভাই, আমি প্রথম বললাম না আর কি বাপের কোম্পানি, আর বাপের কোম্পানি যে আপনার কাফালা করা দিত, কাফালা করা দিত। আমি বললাম না চার লাখ টাকা দিচ্ছেন দালাল রে, হ্যাঁ কি হ্যাঁ তার তার বাপের কোম্পানি যে ইয়া হয়েছে আপনার সৌদি আরবে আইন নই তার কোম্পানি রোহাই দিব, হ্যাঁ আরও চার পাঁচ ডলারের কাছে বিক্রি করবো, দেশের থেকে আপনারা বিক্রি করবো দুই ডলারের কাছে, এ দেশে হওয়ার পরে দুই তিন ডলার ডলারের কাছে বিক্রি করবো, এরা তো টাকা দিব না। তখন এই মেইন যে দলাল আপনার গ্রামের দলাল, এই দলালে রাখবো কি, হ্যাঁ আবার শহরে এজেন্সির কাছে এন এক দলাল আছে, সেই দলাল দিব কি, সেই দলালে সৌদি আরবের দলালে দিব কি, সৌদি আরবের দলালে আরেক দলালে দিব কি, ঠিক আছে? এই জন্য ভাই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি সত্য কথা বলতেছি, ঠিক আছে? সত্য কথার কষ্ট নয়, ঠিক আছে? স্পষ্ট কথার কষ্ট নয়, আগে তিতা পরে মিঠা, ঠিক আছে? তাই আপনারা ফ্রি ভিসা আইবেন না। যে দালালরা ফ্রি ভিসায় ফ্রি ভিসা হওয়ার জন্য আপনাদেরকে বিভিন্ন মিষ্টি কথায় বলাইব, ঠিক আছে, তাদের জন্য আমার ঘৃণা এবং আমার লাঞ্ছিত, ঠিক আছে? তাদেরকে আমি এখন কি বলবো, তারা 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 যদি আমার ভিডিও কেউ দেখে দেখে বা যারা আপনারা ভিডিও দেখেন, ঠিক আছে, দালালি ছেড়ে দিবেন, ঠিক আছে? দালালি ছেড়ে দিবেন, আপনাদের ফুকার ভিতরে বইরে দিব মাথার চোট, ঠিক আছে? এই ব্যথা আমি জর্জরিত, ঠিক আছে?